এই আমার ছাদ বাগানের কিন্ন কমলা ব্যারেলে লাগানো আছে, এবারকার প্রথম লাগানো গাছ, কিন্তু ফলনটা খুব বেশ, দানাগুলো বেশ মোটা মোটা হয়েছে, প্রচুর ধরিওছে। এই তাপমাত্রা বেশি না হলে আজ কত পরিমাণ দাঁড়াতো, কত যে গুটিয়ে এসেছিল, কিন্তু অতিরিক্ত তাপমাত্রার কারণ থেকে ফল ঝরে গেছে। তাও এখনও প্রচুর ফল আছে, চারিদিকে একদম থুকায় থুকায় ফল আছে এখনও। এই যে একদম থুকায় থুকায় ফল। কিন্ন এটা আমাদের পরীক্ষিত, প্রচুর মিষ্টি, যা বাজারের থেকে অনেক অংশে বেশি মিষ্টি, খেতে সুস্বাদু খুব। এটা আপনারা ছাদ বাগানে, বাড়িতে মাঠ কাটা, মাঠে চাষ করার জন্য, কমার্শিয়াল চাষ করার জন্য এটা লাগানো যায়। এই গাছটা মাটিতে লাগালে আগামী বছরের প্রচুর ফলন হবে, যা অকল্পনীয় ফলন হতে পারে এই গাছটার।